কয়েক মিনিটের কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড উত্তরের তিন জেলা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লক। ময়নাগুড়ির বার্নিশ পুটিমারি এলাকা ঝড়ের কবলে তছনছ হয়ে যায়। এখনও বহু মানুষ ঘর ছাড়া। প্রশাসন ত্রাণের ব্যবস্থা করলেও ঝড়ের ভীতি দেখা যাচ্ছে গ্রামবাসীদের চোখে। রবিবার রাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি হাসপাতালে যান এবং ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে আহতদের সাথে দেখা করেন।
আরে সিকিউরিটি অসুবিধা হচ্ছে রে ভাই, তোরা ধাক্কা করিস।
চুপ, বলতেছে দিদি বলছে।
জায়গা নাই তো কি ঠেললে হয় নাকি?
চুপ, চুপ।
একটু একটু ঠান্ডা,
সামনে মেয়ে
চুপ কর না দিদি,
মাথা গরম করো না কেউ, আস্তে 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 মাথা গরম করো। সরাসরি তরুণ সংবাদের ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন।
This is very bad, sir.
এটা কি হচ্ছে নাকি?
আপনারা থাকুন।
আজকে আলিপুরদুয়ারে এসে এই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছে এবং দেখছেন আপনারা, আমি মা ভাই বোনদের সাথে কথা বললাম, অনেক বাচ্চাও আছে, মহিলারাও আছে, ভাইয়েরাও আছে, তাদের সবার সাথে দেখা করলাম এবং সকলের একটাই কথা যে তাদের এখানে সবটাই ভেঙে গেছে। সুতরাং এটা আমি প্রশাসনকে বলবো, সঠিক উদ্যোগে যেমন রেস্কিউ অপারেশন করেছেন, সঠিক উদ্যোগে তাদের প্রশাসনিক সাহায্য তাদের হাতে তুলে দেবেন। এইটুকু আপনাদের বলার। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ তাদের কোঅপারেশনের জন্য।
বলছি দিদি,
এবং আপনারা সবসময় বঞ্চিতদের পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ থাকবে।
বলছি দিদি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
সব একই রকম, একই রকম, ঠিক আছে। আজকে আমাদের আসলে প্রবলেমটা কি, আমাদের হেলিটা যেটা এসছে কলকাতা থেকে ট্রাভেল করে এসছে, ওদের 2.5-3 ঘন্টা নষ্ট হয়ে গেছে, ওরা 3 ঘন্টা বেশি একদিনে ট্রাভেল করতে পারে না। তবুও আমি রিস্ক নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমার তো আলিপুরদুয়ার আসতেই হতো। আমি দেখা করে গেলাম সবার সাথে। আজ পাশের গ্রাম প্রকাশ আছে, আমাদের এমএলএ আছে সুমন, তারা সবাই মিলে দেখে নেবে। আমি কুমারগ্রামে কালকে অরূপ বিশ্বাসকে পাঠাবো একবার, কারণ কুমারগ্রামে কিছু কিছু অবশ্য ওখানে একটা রিলিফ ক্যাম্প আছে, সেটা দেখে আসবে। আপনাদের অনেক ধন্যবাদ।
বলছি দিদি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আপনার ফোনে কথা হয়েছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
ঠিক আছে, আপনাদেরকে আমি বললাম, আমি কুচবিহারের মানুষকেও আমার সমবেদনা জানালাম এবং যদি কুচবিহারেও কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটা কুচবিহারের প্রশাসন দেখে সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে দাঁড়াবে।
বলছি কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
Standing instruction.